তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে লজিকটা প্র্যাকটিস করাচ্ছি ভীষণ গুরুত্বপূর্ণ, 100% কমন, আশা করি বুঝে গেছো। এটা হচ্ছে অমাধ্যম অনুমান থেকে আবর্তন ও বিবর্তন। তো অমাধ্যম অনুমান থেকে এরকম পরীক্ষা কিন্তু চারটা আসবে। সাধারণত মানুষ দয়ালু, বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, কাক কখনো সাদা হয় না, সব সাধু ধার্মিক নয়। তো চলো কিভাবে তোমরা প্র্যাকটিস করবে, একটা কথা মনে রাখবে, তোমরা যদি পরীক্ষায় দর্শন পরীক্ষায় লজিক সঠিক উত্তর করে আসতে চাও, তাহলে আমি যেভাবে প্রত্যেকটা মেইন ক্লাস কমপ্লিট করে দিয়েছি, প্র্যাকটিস ছাড়া কখনো সম্ভব না। প্র্যাকটিস না করলে পরীক্ষায় কিন্তু তুমি ভাববে তো আমি ঠিক করে এসেছি, পরীক্ষায় এসে দিয়ে দেখবে মাত্র 30 পেয়েছো, নাহলে ফেল করে গেছো। কেন ফেল করেছো ধরতে পারো না, কারণ তুমি একবার করে লজিক প্র্যাকটিস, একবার করে লজিক করেছো আর ভাবছো আমি তো পারবো, এগুলো পারবো, কিন্তু philosophy তে এটা সম্ভব না, ঠিক আছে? তো চলো ক্লাসটা করে নেওয়া যায়, মন দিয়ে ক্লাসটা করো, তো যতই কঠিন আসুক সব কিন্তু তোমাদের কাছে জলের মতো সহজ হয়ে যাবে। সঙ্গে প্লিজ নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো হয়। কমপ্লিট হয়ে গেছে মেইন টিউশন, প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, 80 ফুল মার্কস উত্তর পেয়ে যাবে, সাজেশন ভিত্তিক পুরো সিলেবাসটা কমপ্লিট, যেটা তোমরা টাকা দিয়ে টিউশন পড়তে, পুরো টিউশনটা আমার চ্যানেলে ফ্রি। তো প্লিজ সাবস্ক্রাইব, বন্ধু স্কুল গ্রুপের সমস্ত বন্ধুকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে। চলো ক্লাসটা করে নেওয়া যাক। নিচের বাক্যগুলিকে বচনে রূপান্তরিত করে আবর্তন ও বিবর্তন করো। তো সবার আগে মন দিয়ে ক্লাসগুলো করো। তো আমি কিভাবে শিখিয়েছিলাম তোমাদের মেইন ক্লাস, তো একটা কথা মনে রাখবে, মেইন ক্লাসের সমস্ত নিয়ম থেকে নোটস, এমসিকিউ সব লিখে দেওয়া হয়েছে অধ্যায় ধরে ধরে। প্লে লিস্ট ভিজিট করো তাহলে বুঝে যাবে। এখন এক্সট্রা ক্লাস মানে প্র্যাকটিস, তো প্র্যাকটিসে তো নিয়ম তো এখন আর নতুন করে লেখাচ্ছি না, ওগুলো তো লেখানো হয়ে গেছে, এখন জাস্ট মুখে বলবো, প্র্যাকটিস করাবো, তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো চলো, সাধারণত মানুষ দয়ালু, তো সবার প্রথমে আমাদেরকে কী করতে হবে, বচন করতে হবে। তাহলে আবর্তন ও বিবর্তন করে সবার প্রথমে প্রথম এক নাম্বার উত্তরটা আমরা করি, ঠিক আছে? এক নাম্বার উত্তরটা আমরা করি, চলো এক নাম্বার উত্তরটা আমরা করি, এক নাম্বার উত্তরটা, ঠিক আছে? তো এলএফ দিয়ে করতে হয়, এলএফ হচ্ছে লজিক্যাল ফর্ম। তো এক নাম্বারটা কি, সাধারণত মানুষ দয়ালু। তো এই যে সাধারণত থাকবে, তোমরা বচন অধ্যায় দেখবে, তো যেহেতু এটা অমাধ্যম অনুমান, একটা কথা মনে রাখবে, বচন কিন্তু শুরুতেই শিখতে হয়। তো বচন শেখার জন্য যা যা নিয়ম লিখে দিয়েছে সেগুলো বচন অধ্যায়ে আছে, প্রত্যেকটা অধ্যায়ের সব কিছু আলাদা আলাদা করে পেয়ে যাবে। তো এটা নিয়ম দেখবে, আমি তোমাদের আই বচন নিয়ম লিখেছিলাম, সাধারণত থাকলে হ্যাঁ বাচক থাকলে আই বচন হয়, তাহলে আই বচন হবে কোনো কোনো মানুষ হয় দয়ালু, এটা হবে কোনো কোনো মানুষ হয় দয়ালু। চলো করি, কোনো কোনো মানুষ হয় দয়ালু, ভালো করে দেখে নাও প্র্যাকটিসগুলো। দয়ালু ব্যক্তি বা দয়ালু, কোনো ব্যাপার না, অসুবিধা নেই। কোন বচন? আই বচন। এই যে এটা হলো, এই বচনটা হলো, এটা আমরা ব্র্যাকেটে লিখে দেবো মূল বচন, ইন্টারেস্টিং একটা কথা আছে, তোমরা শোনো। কিছু কিছু স্টুডেন্ট আমার চ্যানেলে এসে কমেন্ট করে, স্যার আপনি বচনটা যে করছেন না ওটা ভুল করাচ্ছেন, বচনের এই যে সিম্বলটা, আই বচনটা শুরুতে দিতে হয়, আপনি ভুল শিখাচ্ছেন, এইভাবে বচন করতে হয় না। কে শিখাচ্ছে, কে বলছে? স্টুডেন্ট। ওরা হচ্ছে তাদের কাছে পড়েছে, যে হয়তো বই দেখে তাকে শিখিয়েছে, কোনো বইয়ে এখানে আছে, কোনো বইয়ে এখানে আছে। তো যার কাছে পড়েছে সে হয়তো কোনো একটা কলেজে নিজেও পড়ছে বা নিজে এখন স্টুডেন্ট বা বাংলার টিচার বা ইতিহাসের টিচার, সে philosophy একটা বই নিয়েছে, যেভাবে আছে বইয়ে দেখে দেখে শেখাচ্ছে, তো তার কাছে ওই স্টুডেন্টটা পড়ে, ওই জন্য যেটা স্যার শিখিয়েছে সেটাই সঠিক, তার বাইরে ভুল। মানে এখানে দিলে ঠিক আর এখানে দিলে ভুল। philosophy টিচারকে শেখাতে এসেছে। তো এই বচনের সিম্বল এখানে দিলেও ঠিক, এখানে দিলেও ঠিক, সেটা আমি প্রত্যেকটা লজিকে বলেছি, সেটা ভুলের কিছুই নেই। সে আবার philosophy টিচারকে শেখাতে আসে। তো এটা বলার ছিল, বললাম, ঠিক আছে। আবার কিছু স্টুডেন্ট আছে, স্যার আপনার নোটটা ছোট হয়ে গেছে, নোটটা একটু বড় করতে হবে। এটা 2024-এ অনেক স্টুডেন্ট কমেন্ট করে বলছিল, ওই মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে যে 8 মার্কের নোটগুলো আছে, স্যার সুবিধাটা ছোট হয়ে গেছে, স্যার সংজ্ঞাটা একটু ছোট হয়ে গেছে, স্যার আকারটা একটু বড় হয়ে গেছে, ছোট হয়ে গেছে, ছোট সবগুলোই ছোট হয়ে গেছে, বড় লিখতে হতো, 2 পেজ লিখতে হবে। তো ওই যে ওদেরকে ওই সমস্ত স্যাররা টিউশন পড়িয়েছে, যারা হচ্ছে বই নিয়ে তাদেরকে পড়াচ্ছে, তারা philosophy-র ক বোঝে না, খ বোঝে না, তারা একটা লজিক করতে দিলে কোনোদিন জীবনে সলভ করে দিতে পারবে না যে লজিকটা কীভাবে হচ্ছে, কারণ বইয়ে তো প্রচুর দেওয়া আছে। এখনকার পরীক্ষার সিস্টেম হচ্ছে পয়েন্ট টু পয়েন্ট, সংজ্ঞা চেয়েছে সংজ্ঞা দাও, যতটুকু চেয়েছে ততটুকুই দেবে, দুটো লাইন তো দুটো লাইন, সেটার উপরে 8 মার্ক পাবে, আলাদা আলাদা করে প্রত্যেকটা নাম্বার ডিভাইড করা আছে। তুমি সংজ্ঞার উপরে যদি তুমি মিলের পরীক্ষামূলক পদ্ধতিতে আমার নোটগুলো দেখবে, ওই একটা পয়েন্টের উপরে যদি 10 পেজ লেখো না, তো ওই 1 নাম্বার দেওয়া আছে, ওই একই পাবে, 10, যতই তুমি 10 নাম্বার লেখো। আর সুবিধা যে দুটো লিখতে বলছে দুটাই লিখতে হবে, দুটো লিখে তিনটা লিখলেও 2 পাবে, আবার যদি তুমি একটা নাম একটা লেখো তো 2 পাবে না। তো দুটা লিখতে, দুটোর জন্য মিনিমাম দুটো লিখতেই হবে, তার জন্য তুমি 10 পেজ লেখো তো 2 পাবে। তো philosophy টিচারকে জ্ঞান দিতে আসে, আগে নিজের টিচারের ডেজিগনেশনটা শুনে আসবে, স্যার আপনি কিসের টিচার, ঠিক আছে, আর ওকে একটু লজিকটা করতে দেবে, তাহলে বুঝে যাবে তার কোয়ালিটি। আর philosophy টিচারকে জ্ঞান দিতে আসার দরকার নেই, ঠিক আছে। আমাকে জ্ঞান দিতে গেলে আমার পুরানা টিউশন 2024-এর ব্যাচের টিউশন, কারা স্টুডেন্ট, কোন স্টুডেন্ট পড়েছিল, কোন স্টুডেন্ট রেজাল্ট করেছিল, কমেন্ট সেকশনটুকু দেখে নেবে, ঠিক আছে। তো এই বলা ছিল।
কোনো কোনো মানুষ হয় দয়ালু ব্যক্তি, আই বচন, মূল বচন, ক্লিয়ার? এবার কি করতে হবে? মূল বচন হয়ে গেল, পয়েন্ট কি বলছে? আবর্তন। তো এখানে এই যে এই বচনটা হচ্ছে, এই বচনটার এবার আবর্তন করতে হবে। তো এই বচন আই বচন, তো আমরা কি জানি এ বচনে আবর্তন I, I এর আই, ই এর ই, এ এ বচনে আবর্তন আই, ই এর ই, আই এর I, O এর সম্ভব নয়, তাহলে এটা আই। তাহলে এর পরের লাইনটা কিসে করতে হবে? আই বচনে করতে হবে। আই বচন মানে তার শুরুটা কি? কোনো কোনো, কোনো কোনো, ক্লিয়ার? তারপরে কি করতে হবে? আবর্তনের নিয়ম করতে হবে। আবর্তনের নিয়ম কি? যে উদ্দেশ্যকে চেঞ্জ করে দাও, বিধটা এখানে নিয়ে আসো, উদ্দেশ্যটা বিধবৎ করে দাও, আর গুণটা যা আছে তাই রেখে দাও, ব্যাস এইটুকুই আবর্তনের নিয়ম। তা দয়ালু ব্যক্তির সামনে আসবে, দয়ালু ব্যক্তি, গুণটা হয় আছে হয় থাকবে, মানুষটা এখানে আসবে, মানুষ। কোন বচন এটা? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো কোন, প্রথমে কি হচ্ছে? আবর্তন, মানে আবর্তিত। এই আবর্তিতই মানে কিন্তু আবর্তন, এটাই হচ্ছে আবর্তন। কেউ যদি এখানে আবর্তনও লেখে তাও ঠিক, ঠিক আছে, ক্লিয়ার হয়ে গেল। তাহলে আবর্তন হয়ে গেল। এবার ও বলছে, তার মানে ও যখন বলবে তখন এই মূল বচনটা কি বিবর্তন করতে হবে, এই বচনটা কি, এইটা না, আই বচন। এবার আই বচনের বিবর্তনের নিয়ম কি শিখিয়েছি, ভালো করে দেখবে। এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর I. I আছে, এর পরের লাইনটা কি করবো? ওতে করবো। তার ও মানে তার শুরুটা কি? কোনো কোনো, আই আর ও দুটোরই শুরু কিন্তু কোনো কোনো হলো। এবার কোনো বিবর্তন নিয়ম, বিবর্তনের উদ্দেশ্য চেঞ্জ হয় না, কি আছে? উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, যে মানুষ মানুষই থাকবে, মানুষ। তারপর কি আছে? কোথায় চেঞ্জ হবে? যে হয় আছে নয়, এখানে গুণটা চেঞ্জ হবে নয়, আর এই দয়ালু ব্যক্তির বিরুদ্ধ পদ হবে অদয়ালু। কোন বচন? ও বচন। ব্র্যাকেটে কি লিখবো? বিবর্তিত। ক্লিয়ার? তাহলে এই যে মূল বচনের আবর্তন, মূল বচনের বিবর্তন হয়ে গেল। এটা 2 মার্কস, 2 নম্বর। এরকম পরীক্ষা 4টা করতে হবে, 4 দুগুণ 8। ক্লিয়ার হয়ে গেল। একটা কথা মনে রাখবে, প্রত্যেকটা অধ্যায়ের নোটস লজিক সব কমপ্লিট হয়েছে। আমি বারবার করে বলছি, ফুল টিউশন প্রোফাইলটা প্লে লিস্টে যাবে, পেয়ে যাবে। এখন এক্সট্রা ক্লাস চলছে, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায় যেখানে যেখানে এক্সট্রা ক্লাস দরকার সেখানে সেখানে চলছে। আমার চ্যানেলটা মূলত তোমাদের জন্যই। আর প্লিজ সাবস্ক্রাইব, লাইক তো অবশ্যই করবে, শেয়ার বন্ধুদেরকে করে দেবে, স্কুল গ্রুপ যত বন্ধু আছে। হলো একটা প্রশ্ন। এবার এটা 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন উত্তর কি? বৃত্তাকার বর্গক্ষেত্র নেই। তাহলে নেই বৃত্তাকার বর্গক্ষেত্র নয়, তাহলে এটা কখনোই নয়। এই ধরনের প্রশ্ন লজিক আমি শিখিয়েছি, কোনো নয়, কখনো নয়, কিছু নয় থাকলে কী হয়? ই বচন। পশু পাখি নয়, লাল নীল নয়, বৃত্তাকার বর্গক্ষেত্র নয়, এই ধরনের সব কোনো নয়, কখনো নয়, কিছু নয়, নেই, এই ধরনের সব থাকলে কী হয়? ই বচন। তাহলে বৃত্তাকার কখনোই নয়, ঠিকই তো, বৃত্তাকার বৃত্তাকার বর্গক্ষেত্র বর্গক্ষেত্র, ঠিকই বলছে কখনোই নয়। তাহলে কী হবে? বৃত্তাকার বর্গক্ষেত্র নয়, এটা কি? ই বচন হবে, ঠিক আছে? তো নয় না নেই, হ্যাঁ নেই, নেই হতো এটা, বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, হ্যাঁ বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, ই বচন। তো তার মানে উত্তরটা কী হবে? চলো করে নিই। কোনো এলেপ দিয়ে করতে হবে, কোনো বর্গক্ষেত্র নয় বৃত্তাকার। এখানে একটা কথা মনে রাখবে, এখানে ভালো কথা বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, যার সম্পর্কে এখানে এটা উদ্দেশ্যপদ হবে। বর্গক্ষেত্র কেন? এর সম্পর্কে বলা হচ্ছে, যার সম্পর্কে বলা সেটা কিন্তু উদ্দেশ্যপদ। বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, তাহলে মেইন পদ কোনটা? এটা, যার সম্পর্ক সেটাই। ক্লিয়ার? এই জন্য উদ্দেশ্য, যার সম্পর্ক সেটা উদ্দেশ্যপদ হয়। কোনো বর্গক্ষেত্র নয় বৃত্তাকার। কোন বচন এটা? ই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো মূল বচন। ক্লিয়ার? মূল বচন হয়ে গেল। এবার হচ্ছে মূল বচনটা কি করব? আবর্তন করব। তো ই বচনের আবর্তন কি? ই বচনের আবর্তন কিন্তু ই হবে, তাহলে এরপরের লাইনটা ইতেই করতে হবে। ই মানে তার শুরুটা কি আবার কোনো, কোনো। তারপর কি করবো? আবর্তনের নিয়ম। আবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য চেঞ্জ, এটা এখানে নিয়ে আসো, এখানে আসো, ব্যাস উদ্দেশ্য চেঞ্জ করে দাও, গুণটা যা তাই রেখে দাও, ব্যাস আবর্তন কমপ্লিট। বৃত্তাকারটা সামনে নিয়ে আসবো, বৃত্তাকার 9 তো 9 থাকবে, আর বর্গক্ষেত্র এখানে, ব্যাস হয়ে গেল ই বচন। ব্র্যাকেটে লিখে দেবো আবর্তিত, আবর্তিত। তাহলে মূল বচনে আবর্তন হয়ে গেল। এবার কি এই যে আবর্তনে হলো, এবার কি বিবর্তন করতে হবে, মানে মূল এটা যেভাবে করছিল সেমভাবেই মূল বচন আবর্তন, মূল বচন বিবর্তন। বিবর্তন কি? ই বচন আছে, তো ই বচনের বিবর্তন কি? এ, শুরুতেই বললাম এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর আই, তাহলে ই, তাহলে এরপর এ। আর এ মানে কি? তার শুরুটা সকল, যে বচনটা হবে তার প্রত্যেকটা শুরুটা দিতে হবে সকল। এবার কি করব? আবার বিবর্তন করব। বিবর্তনের নিয়ম কি? যখন যেটা করবে তখন সেটা নিয়ম। বিবর্তন নিয়ম কি? উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, এটা শুরুটা মূল বচনের, তাহলে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র। এবার কি করব? নয় আছে হয় করব, গুণ চেঞ্জ হয় বিবর্তনে, গুণ চেঞ্জ হয় আর হচ্ছে বিরুদ্ধপদ হয়, বিধেয়পদে বিরুদ্ধপদ। বৃত্তাকার আছে অবৃত্তাকার হয়ে যাবে, অ দিলেই হয়ে যাবে বিরুদ্ধপদ। ক্লিয়ার? অবৃত্তাকার। কোন বচন? এ বচন। ব্র্যাকেটে কি? ব্র্যাকেটে কিন্তু বিবর্তিত, বিবর্তিত। ব্যাস, এই যে দু নাম্বার দুটা প্রশ্ন উত্তর হয়ে গেল, 4 2 2 4 হয়ে গেল, ব্যাস ক্লিয়ার। এবার চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি বলছে? নেক্সট প্রশ্ন বলছে কিন্তু তোমাদের কাক কখনো সাদা হয় না। 3 নাম্বার প্রশ্ন, এই যে কখনো নয় থাকলে কি হয়? কোনো নয়, কখনো নয় থাকলে কি হয়? ই বচন হয়। তো কখনো হয় না, ঠিকই তো বলছে, তাহলে এটা কি হবে? ই বচন। তো কোনো কাক নয় সাদা, ব্যাস সিম্পল। কোনো কাক নয় সাদা, ই বচন, ব্র্যাকেটে মূল বচন। ক্লিয়ার হয়ে গেল। এবার কি করব? সেমভাবে প্রথমে আবর্তন তারপর বিবর্তন। তো ই বচনে আবর্তন কি ই হবে, আর ই মানে তার শুরুটা কোনো, তারপর আবর্তন নিয়ম উদ্দেশ্য চেঞ্জ করো, তো সাদাটা এখানে নিয়ে আসো, তাহলে কি হবে? কোনো, হ্যাঁ কোনো, হ্যাঁ কোনো সাদা, কোনো সাদা। এবার এটা একটা কথা মনে রাখো, এই যে তোমার সাদাটা, এটা সাদার সাথে তুমি পাখিও দিতে পারো, ঠিক আছে? আলটিমেটলি তো সাদাটা পাখি, এই যে সাদাটা তুমি সাদা যদি সাদা দাও তাও হবে, সাদা না আর এই যে কাকটা কি পাখি তো, তাই কোনো সাদা পাখি, সাদা পাখি নয় কাক, ই বচন, ব্র্যাকেটে আবর্তিত। এটা দেখতে ভালো লাগার জন্য, কোনো সাদা পাখি নয় কাক, সাদা পাখি, আলটিমেটলি কাকটা তো পাখি, তাহলে সাদা পাখি। এবার যদি তুমি না, আমি যদি না দেই তাও ঠিক পাবে, তার নাম্বার পাবে, কেন? কারণ লজিক্যালি ঠিক, ক্লিয়ার? তাহলে কোনো সাদা পাখি নয় কাক, ই বচন হয়ে গেল। মূল বচনে আবর্তন হয়ে গেল। এবার মূল বচন, মূল বচন হয় যে প্রথমকার লাইনটা, এই মূল বচনের বিবর্তন ই বচন, ই বচনের বিবর্তন কি? এ, এ মানে কি? তার শুরুটা সকল, সকল হলো। তারপর কি করব? তারপর করব বিবর্তনের নিয়ম। বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যপদ উদ্দেশ্য থাকবে, কাক কাকি হবে, গুণটা আছে নয় আছে, হয় হবে, যেভাবে প্রত্যেকটা লজিক হলো। তারপর কি করতে হবে? বিরুদ্ধপদ, সাদা বিরুদ্ধপদের বিরুদ্ধপদ, সাদা বিরুদ্ধপদ কী হবে? অসাদা, একটু হাইপেন দিয়ে অসাদা, সকল কাক হয় অসাদা। কোন বচন এটা? এ বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেট লিখবো বিবর্তিত। ব্যাস, 3 দুগুণ 6 হয়ে গেল। একই সিস্টেমের লজিক, ভালো করে দেখো, মূল বচনের আবর্তন তারপর বিবর্তন, মূল বচনে আবর্তন তারপর বিবর্তন, মূল বচনে আবর্তন তারপর বিবর্তন।
আসলে লজিকের নিয়মটা তোমাকে, বচন তো আলাদা আলাদা হচ্ছে, বচন তো নিয়মে হয়, চারটাই তো বচন, এ বচন, ই বচন, আই বচন, প্রত্যেকটা বচন সুন্দর করে নিয়ম, বচন ঠিকঠাক করে এইভাবে প্রত্যেকটা ওদের লজিক ঠিকঠাক করে প্রত্যেকটা ওদের লজিকে ক্লাস করতে হবে। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল, একটা টিউশন টাকা দিয়ে যা পড়ায় পুরো টিউশনটা আমি ফ্রিতে পড়াই। ইউটিউবে একটাই চ্যানেল, এই philosophy H.S উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্যই, ঠিক আছে? তো ক্লিয়ার, তিনটা প্রশ্ন উত্তর ক্লিয়ার হয়ে গেল। লাস্ট প্রশ্ন কি, সব সাধু ধার্মিক নয়? লাস্ট প্রশ্নটা তোমরা করে দেখাবে, সব সাধু ধার্মিক নয়, এটার তোমরা কিন্তু করে দেখাবে। আশা করি তিনটা আমি করে দিয়েছি, তো তোমরা পারবেই। আবর্তন ও বিবর্তন কীরকম হবে, তো এরকম প্রচুর লজিক প্র্যাকটিস করিয়েছি, মেইন ক্লাস করিয়েছি, আশা করি তোমরা পারবে। আর না পারলে একবার করে প্লেলিস্টে গিয়ে এই অধ্যায়ের সব ক্লাসগুলো করবে, তারপর করবে, ক্লিয়ার? তাহলে পারবে। যদি 100% রেজাল্ট করতে হয় আমার চ্যানেলের ক্লাস ছাড়া কোনো গতি নেই। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদের শেয়ার।